আমাদের গ্রামে সত্যনারায়ণ মেলা বসছে, তো সেটাই দেখতে যাচ্ছি, যেখানে বিষ্ণু ঠাকুরের পুজো হচ্ছে, নারায়ণ ঠাকুরের পুজো হয়, তারপরে অষ্টম প্রহর বসে, ওই জন্য একটা ছোট্ট করে মেলা বসে, সেটাই দেখতে যাচ্ছি। তো বেশি বড় মেলা নয়, ওই দু তিনটে দোকান আর গান বাজনা, সাথে ঠাকুর পুজো, ওইসব নিয়ে ছোট্ট করে মেলা গ্রামেই হয়। এই যে আমরা সবাই দেখতে যাচ্ছি, তো তোমরাও দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ তো এই যে খুব ছোট্ট করেই দোকান সব বসছে, বেশি দোকান বসেনি। ধরো একটা লস্যি দোকান, একটু ফুচকা দোকান একটা, তারপর একটা খেলনা দোকান, চটপটি দোকান, সব একটা একটা করেই বসছে বর্তমানে। একটা মিক্সচার দোকান, এই যে সব ছোট্ট করেই বসছে। মেলাটা বিশাল বড় নয়, যে গান্ধী মেলার মতন এতটা বড় নয়, খুবই ছোট্ট মেলা। তবু এতে আনন্দ আছে জানেন তো, ওই যে ফুচকা খাওয়া, চটপটি খাওয়া, মেয়েদের তো এইটাই, একটু চটপটি খাবো, ফুচকা খাবো, চপ খাবো। আর এখানে খেলনা আনছি মামামের জন্য। আমার তো ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।
আপনি স্বামীর সঙ্গে দেখা করুন।
50 টাকা করে দিচ্ছি।
হ্যালো, যিনি মুভি নিয়ে এসছেন, আপনি সানের সঙ্গে রিক্সার সামনে একটু দেখা করুন।
10 টাকা 80 টাকা কই না, সেটা 80 টাকা দাম নেই, 10 টাকা রিটার্ন, 10 টাকা দিকে যাবো।
ভাইকে সাথে সাথে রাখো।
এই নাও।
দাও। বেগুনি।
একটা 10 টাকা চটপটি দিবে।
আমাকেও 10 টাকা চটপটি দাও।
কটা নিবে মোট?
হ্যাঁ, দুটো।
মোট কটা নিবে?
তিনটে দেবে আর 10 টাকাটা একটা পেপারে ভরে দেবে তো।
আচ্ছা, পার্সেল করে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
তিনটে
টক দিব?
হ্যাঁ, টেস্টি করে দাও।
এর একটা, আমার একটা, তোর একটা।
টেস্টি করে দাও। আলুর চপ। দিদি শোনো, গোটা গরম আছে তো?
হ্যাঁ, চারটা চারটা।
চারটা দাও। কথাই বিশ্বাস করলাম, পাশে বাড়ি, পাশে বাড়ি আছে, কথাই বিশ্বাস করলাম। হ্যাঁ, চারটা দিয়েছো তো? আমার নিজের জন্য।
নিজের চারটা। আরে দিচ্ছে না লোক।
হ্যাঁ, টক দিয়েছি।
চটপটিটা খাই।
হালকা লঙ্কা তো? হ্যাঁ, হালকা লঙ্কা, লঙ্কা।
হ্যাঁ, হালকা দাও।